ভেঙে পড়ল যুদ্ধবিমান জাগুয়ার। রাজস্থানে ভেঙে পড়ল বায়ুসেনার জাগুয়ার বিমান, পাইলট সহ মৃত দুই।
রাজস্থানের দুর্ঘটনার কবলে বায়ুসেনার বিমান। বুধবার বেলার দিকে রাজ্যে চোরো জেলায় ভেঙে পড়ল বোমারু যুদ্ধ বিমান জাগুয়ার। দুর্ঘটনার জেরে পাইলট সহ মোট দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। এই নিয়ে গত তিন মাসে দুটি বিমান দুর্ঘটনা ঘটল দেশে। উল্লেখ্য, এই নিয়ে চলতি বছরে দুর্ঘটনার কবলে পড়ল দুটি জাগুয়ার বিমান। এর আগে গত এপ্রিল মাসে গুজরাটের জামনগর থেকে বারো কিলোমিটার দূরে সোয়ারদার গ্রামে মাঠে ভেঙে পড়েছিল দুই আসন বিশিষ্ট একটি জাগুয়ার যুদ্ধ বিমান। সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল পাইলট সিদ্ধার্থ যাদবের। তারও আগে হরিয়ানাতে প্রশিক্ষণ চলাকালীন ভেঙেছিল আরও একটি জাগুয়ার বিমান। প্রসঙ্গত, পুরনো হলেও ভারতীয় বায়ুসেনার নির্ভরযোগ্য এই বোমারু বিমান একাধিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে পাকিস্তানকে দুর্মুষ করেছিল এই বিমানই। গ্রামবাসীদের তরফে জানা যাচ্ছে, বেলার দিকে হঠাৎ বিকট শব্দ শোনা যায়। কি ঘটেছে প্রথমে বোঝা না গেলেও কিছুক্ষণ পর দেখা যায় মাঠের মধ্যে পড়ে রয়েছে এক বিমানের ধ্বংসাবশেষ। দাউ দাউ করে জ্বলছে আগুন। বিষয়টি নজরে আসতেই প্রাথমিকভাবে উদ্ধার কাজে নামেন স্থানীয়রাই। পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। স্থানীয় থানার পুলিশ আধিকারিকের থেকে জানা গেছে, দুর্ঘটনার পর বিমানটি থেকে দুজনের দগ্ধ দেহ উদ্ধার হয়েছে। National bureau report, News Vanguard.